বদলে গেল বাংলা বাড়ির টাকা দেওয়ার তারিখ। এবার আর ডিসেম্বর মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা আবাস যোজনার টাকা ঢুকবে না। অর্থাৎ যে সমস্ত 16 লক্ষ উপভোক্তারা বাংলা বাড়ির টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছিলেন, যাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বরেই আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা ঢোকার কথা, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, তো সেই নিয়ে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে বলেছিলাম এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কথা দিয়েছিলেন ডিসেম্বরে টাকা দেওয়া হবে।
আপনার বাড়িতে সার্ভে হয়েছে, তাদের জন্য ডিসেম্বর মাসে আপনারা অর্ধেক টাকা পাবেন।
তবে এবার সেই তারিখটাকে পরিবর্তন করা হয়েছে। ডিসেম্বরে কিন্তু আপনারা আর আবাস যোজনার বা বাংলা আবাস যোজনার টাকা পাবেন না, তার পরিবর্তে নূতন তারিখ নূতন মাসে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। তো আবাস যোজনার টাকা কবে থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে বা কখন আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে, এই নিয়ে রাজ্যের মন্ত্রিসভায় নূতন কি বৈঠক হয়েছে, কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। অন স্ক্রিনে আপনাদেরকে একটা প্রতিবেদন দেখাচ্ছি, দেখুন, যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে এসআইআর এর জের সামাজিক প্রকল্পেও পিছিয়ে গেল বাংলা বাড়ি প্রকল্পের অর্থ প্রদান প্রক্রিয়া, সিদ্ধান্ত রাজ্য মন্ত্রিসভায়। তো বুঝতে পারছেন, এই যে এসআইআর শুরু হয়েছে রাজ্য জুড়ে, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার কার্ড ভেরিফিকেশনের ফর্ম ফিল আপ, এর জন্য এই যে প্রকল্পের টাকা দেওয়া, এই প্রকল্পের টাকা দেওয়ার দিনক্ষণ কিন্তু পিছিয়ে যাচ্ছে, বিশেষ করে বাংলা আবাস যোজনা প্রকল্পের। বাকি অন্যান্য প্রকল্পের যদি কোনো নতুন আপডেট আসে সেটাও কিন্তু জানাবো। আচ্ছা, এই মুহূর্তে কবে প্রকাশিত হয়েছে আপনারা দেখে নিন, এই যে দেখতে পাচ্ছেন একদম নতুন আপডেট কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা কিন্তু আপনাদেরকে জানানো প্রয়োজন ছিল, নাহলে অনেকে হয়তো আপনারা আশা করে থাকবেন যে ডিসেম্বরে টাকা ঢুকবে, তো এমনটা নয়, তারিখ কিন্তু পরিবর্তন করা হয়েছে, মাস কিন্তু পরিবর্তন করা হয়েছে। কি বলা হয়েছে দেখুন, জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশে শুরু হওয়া বিশেষ নিবিড় সংশোধন এর প্রভাব, অর্থাৎ এসআইআর এর প্রভাব পড়ল রাজ্যের অন্যতম সামাজিক প্রকল্প বাংলার বাড়ি বাস্তবায়নে। ডিসেম্বরের মধ্যেই দ্বিতীয় দফায় 16 লক্ষাধিক পরিবারের বাড়ি নির্মাণের প্রথম কিস্তির অর্থ দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন বলা হয়েছে, তবে প্রশাসনিক ব্যস্ততার কারণে সেই টাকা দেওয়ার প্রক্রিয়া এবার জানুয়ারিতে পৌঁছাচ্ছে। অর্থাৎ বুঝতেই পারছেন যে ডিসেম্বরে নয়, জানুয়ারি মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আবাস যোজনার টাকা বা বাংলা আবাস যোজনার টাকা প্রথম কিস্তির 60,000 টাকা ঢুকবে। আবারও বলছি, ডিসেম্বর মাসে যে টাকাটা দেওয়ার কথা ছিল সেই তারিখটা পরিবর্তন করা হয়েছে বা সেই মাসটাকে পরিবর্তন করা হয়েছে এসআইআর এর জন্য করে জানুয়ারি করা হয়েছে। তবে নির্দিষ্ট কোনো দিনক্ষণ কিন্তু এখনও জানানো হয়নি যে এই দিনে দেবে। যদি ডেট ঘোষণা হয়ে যায় সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। আচ্ছা, কি বলা হয়েছে, সোমবার নবান্নে মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিদ্ধান্তের কথা জানান রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেন, এই প্রক্রিয়াটা এসআইআর এর চাপে কিছুটা দেরি হয়েছে, তবে জানুয়ারির মধ্যেই 16,36,522টি পরিবারকে বাংলা বাড়ি প্রকল্পের অর্থ প্রদান সম্পূর্ণ হবে বা বাংলা বাড়ি প্রকল্পের যে টাকাটা সেটা কিন্তু দিয়ে দেওয়া হবে। তার দাবি, বরাদ্দকৃত টাকার প্রক্রিয়া এখন দ্রুত গতিতে চলছে এবং নির্ধারিত সময়ের মধ্যে দিয়ে দেওয়ার কথা, সামান্য বিলম্বে প্রকল্পের কাজ শেষ হবে। অর্থাৎ বুঝতেই পারছেন, ডিসেম্বরে যেহেতু টাকাটা দিয়ে দেওয়ার কথা ছিল, তো সামান্য একটু দেরি হচ্ছে। তো সামান্য দেরি হওয়া মানে টাকা দেওয়ার, ধরুন জানুয়ারিতে টাকা দেওয়া শুরু হয়ে গেল, তার মানে প্রক্রিয়াটা শেষ হতে আর একটু সময় লাগবে, সেই জন্যই কিন্তু বলা হয়েছে। রাজ্যের তরফ থেকে ইতিমধ্যেই প্রথম দফায় প্রায় 12 লক্ষ উপভোক্তা বাড়ি নির্মাণের অর্থ পেয়ে গেছেন। কেন্দ্রীয় বরাদ্দ বন্ধ হওয়ার পর এই প্রকল্প পুরোপুরি রাজ্যের নিজস্ব খরচে চালানো হচ্ছে বলেও সোমবার ফের স্মরণ করিয়ে দেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আর তিনি মোটামুটি এই গুরুত্বপূর্ণ আপডেটটা দিয়ে দিয়েছেন। তো আবারও জানিয়ে দিচ্ছি, ডিসেম্বরে কিন্তু আপনারা প্রথম কিস্তির টাকা পাবেন না যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে। অনেকের কিন্তু ইতিমধ্যে ভেরিফিকেশান হয়ে গেছে, লিস্টে নাম উঠে গেছে, জেলার লিস্ট প্রকাশিত হয়েছিল, সেই নিয়ে কিন্তু আমরা ভিডিও বানিয়েছিলাম, আপনারা আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পেরে যাবেন। তবে এই মুহূর্তে নতুন একটা আপডেট এসে গেছে, বাংলা আবাস যোজনার যে প্রথম কিস্তির 60,000 টাকাটা দেওয়ার কথা, তার তারিখ কিন্তু পরিবর্তন করে দেওয়া হয়েছে। এবার ডিসেম্বরে নয়, জানুয়ারিতে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে। আচ্ছা, কোথায় প্রকাশিত হয়েছে আপনারা দেখে নিন, অন স্ক্রিনে কিন্তু একদম গুরুত্বপূর্ণ একটা অনলাইন পত্রিকা রয়েছে বা সাংবাদিকদের পত্রিকা, নিউজ পোর্টাল রয়েছে, সেখানে এটা প্রকাশিত হয়েছে, সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। আচ্ছা, আবাস যোজনার পার্মানেন্ট ওয়েটিং লিস্টে আপনাদের কাদের কাদের নাম আছে অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজ Oyshee SdR নিউজটাকে ফলো করছেন না, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি। তাছাড়া ফেসবুক থেকে আপনি যদি সার্চ করেন সেটাও পেয়ে যাবেন। আপনি যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও যুক্ত হতে চান, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তাড়াতাড়ি কিন্তু যুক্ত হয়ে যেতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।